একবারে।
একটা গাড়ি কতটা ফ্রেশ থাকলে এরকম থাকে দেখেন, স্পেস চাকা, টুল বক্সগুলো দেখেন, টায়ারটা মনে হয় এখনো ব্যবহার করা হয়নি, দেখেন স্পেস চাকাটা ওইভাবেই আছে।
হুম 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 করেন জি প্যাকেজ,
হচ্ছে জি প্যাকেজের গাড়ি, ভিতরে আপনারা পেয়ে যাবেন biscuit interior, Push স্টারের গাড়ি।
Push start.
জি, গাড়ির যদি আপনার ইঞ্জিন ভালো থাকে আর যদি গিয়ারবক্স ঠিক থাকে, আপনি পারফরমেন্স একশো একশো পাবেন ভাইয়া।
আচ্ছা
এসি তো মানে কথাই নেই ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি এনআর কার ওয়ার্ল্ডে। আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে অন্তু সাহেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। শোরুমের অ্যাড্রেসটা একটু আগে বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশেই, আপনার ডাচ বাংলার নিচে আমাদের শোরুমটা অবস্থিত এবং মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে।
আচ্ছা, তো আমরা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আছি। আন্ডারগ্রাউন্ডে হচ্ছে ভাইদের শোরুম। আজকে ভাই কি গাড়ি থাকবে?
আজকে ভাইয়া দেখতেই পাচ্ছেন বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি এলিয়ন, এবং সাথে হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। আর সিরিয়ালটা যদি দেখাই আমরা বত্রিশ সিরিয়াল, মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দো এবং সতেরোতে রেজিস্ট্রেশন এবং ফুললি অকটেন চালিত একটি গাড়ি, তেলের গাড়ি ভাইয়া।
হুম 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 তেলের গাড়ি।
আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, ভিতরে আপনারা পেয়ে যাবেন biscuit interior, Push স্টারের গাড়ি।
আপনার মানে একটু বেছে বেছে কালেকশন করেন। জি প্যাকেজ, Push start.
জি,
আচ্ছা, সামনে যে প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছি এটা কি অরিজিনাল ভাই গাড়ির সাথে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে এবং ফগ লাইটের অপশন রয়েছে নিচে। আর নাম্বার প্লেটটা আপনারা দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, যে আর সামনে যে গ্লাস original
গ্লাসটা hundred percent original glass আছে এবং এটা হচ্ছে ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের মালিক আছে, আর উনি হচ্ছে ব্যাংকার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকের, হ্যাঁ ব্যাংকের একটা লোগো দেওয়া আছে।
South East Bank. আচ্ছা, ওটা আমরা দেখায় দেবো। আপনার তো তো ভাইয়া দেখলাম যে সব গাড়ি হচ্ছে first party.
First party maximum গাড়ি ভাই, আর আমরা চেষ্টা করি ফার্স্ট পার্টি গাড়ি নেওয়ার জন্য, কারণ এখন বর্তমানে বিআরটিতে মালিক ছাড়া কোনো গাড়ি আপনার মালিকানা হচ্ছে না, তো সেকেন্ড পার্টি বা স্লিপের এই ধরনের গাড়ি নেওয়ার কোনো সুযোগই নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো দেখেন ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, অল অপশন অটো।
ভিতরে ভাইয়া পুশ স্টার্ট এবং ক্রুজ কন্ট্রোলের সাথে আপনার, আর মিটারটা দেখেন ভাইয়া কত সুন্দর আর কি
আচ্ছা, এটা হচ্ছে বাষট্টি হাজার সাতশো উনসত্তর স্টিয়ারিংয়ে।
ভাইয়া, খুবই কম চলা গাড়ি। আর এটা আপনারা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন দেখলে, আপনার প্যাডগুলো যদি দেখেন, সুইচগুলো যদি দেখেন, ভিতরে উডেনটা দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কেমন ইউজ হয়েছে।
হুম হুম আপনি প্রয়োজন পড়লে আর পাঁচ সাতটা গাড়ি দেখে এই গাড়িটা যখন দেখতে আসবেন তখন আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন যে আসলে।
হ্যাঁ, এলিয়ন প্রিমিও গাড়ি সবার শখের গাড়ি এবং দেখা গেছে ফ্রেশ পাওয়াটা খুব টাফ।
আর তেলের গাড়ি তো ভাই অবভিয়াসলি এমনিতে কম চলে। এই হচ্ছে আপনার সিলিং, সিলিংটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ, আর আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্রতিটা গাড়ির এসি স্টার দেয়া রাখছে ভাই, প্রতিটা গাড়ির এসি মাশাআল্লাহ, মানে প্রতিটা গাড়িতে ঢুকলেই ভালো ঠান্ডা বাতাস বের হচ্ছে।
ইনশাল্লাহ ভাই, একটা গাড়ির যদি আপনার ইঞ্জিন ভালো থাকে আর যদি গিয়ারবক্স ঠিক থাকে, আপনি পারফরমেন্স একশো একশো পাবেন ভাইয়া। এসি তো মানে কথাই নেই ভাইয়া, এসি তো অবশ্যই ভালো পাবেন ভাইয়া।
আচ্ছা, হুম হুম ব্যাকলাইট তো অরিজিনাল।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, আপনার হেডলাইট ব্যাকলাইট গাড়ির সাথে একদম, এবং গ্লাসটা পর্যন্ত দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুই হাজার চোদ্দোর মডেল, এই স্টিকারের মধ্যে আপনারা খুঁজে পাবেন, অনেকে জানেন না যেটা গাড়ির মডেল সেটা এই ফার্স্টের সংখ্যাটাতেই আপনি বুঝতে পারবেন যেটা কোন ইয়ারের গাড়ি।
স্টিকার দিয়ে আছে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে চোদ্দোর মডেল।
ভাইয়া আসেন আমরা ব্যাকডালাটা একটু দেখাই।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে এই ভিতরের অবস্থাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা গাড়ি কতটা ফ্রেশ থাকলে এরকম থাকে।
একবারে
দেখেন স্পেয়ার চাকা, টুল বক্সগুলো দেখেন, টায়ারটা মনে হয় এখনো ব্যবহার করা হয়নি, দেখেন স্পেয়ার চাকাটা ওইভাবেই আছে।
হুম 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 হুম
আর ভিতরে দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভাই এই গাড়িটা আগে কখনো সিএনজি বা এলপিজি করা হয়েছে কিনা এটাই দেখানোর জন্য। দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো ফুটা কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, আর এই যে গ্রাফিক্সগুলো দেখেন।
জি, আমি আমার ভিডিওতে বলার চেষ্টা করি প্রত্যেকটা গাড়ি আপনারা যেখান থেকে পারচেস করেন অবশ্যই এরকম সাইডগুলো দেখে নেবেন, কারণ একটা গাড়ি মূলত ক্ষতিগ্রস্ত হয় সামনের এবং পিছনের সাইডগুলো।
হুম হুম
আপনারা পিছনের সাইডগুলো এই অংশগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো যদি একবার ড্যামেজ হয়ে যাবে কোনোভাবে একুরেট করা সম্ভব না, বাংলাদেশে পসিবল না।
আচ্ছা, পসিবল না, তো এটা অবশ্যই একটু দেখে নেবেন। আর এই যে ক্রসগুলো অবশ্যই দেখে নেবেন, এই ক্রসগুলো মেলানো সম্ভব না। আর কষ্ট টাকায় গাড়ি কিনবেন, চারটা পাঁচটা দশটা গাড়ি দেখে তারপর ডিসিশন নেবেন। আর ভাইদের শোরুমের একটা জিনিস আমার ভালো লাগে যে প্রতিটা গাড়ি ফ্রেশ। অনেক সময় হয় না যে দশটা গাড়ি উঠাইছে একটা গাড়ি খারাপ, একটু ভালো না ওইরকম, বাট এখানে ওইরকম না।
আমরা আশা করি আমাদের শোরুমে আসলে একটা গাড়ি আপনাদের জন্য হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ গাড়ির কিন্তু কালেকশন প্রচুর, আমরা তো সিঙ্গেল সিঙ্গেল দেখাই, হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে। ইঞ্জিনটা একটু দেখান।
জি,
আর ভিজিট করলে আসলে গাড়ি আপনি পাবেন। ঘরে বসে ভিডিও দেখেন, আইডিয়া নেন, বাকিটা হচ্ছে চার পাঁচটা গাড়ি দেখেন। ওয়াও, তো দেখেন জাস্ট একটা দাগ, যেহেতু ওটা নামানো হচ্ছে উঠানো হচ্ছে, এর বাইরে কোনো দাগ নেই, বাকিটা টোটালি অরিজিনাল জাপানি।
আরেকটা বিষয় ভাইয়া বলি আমি, গাড়িটা যখন নিয়ে আসছি আমরা তখন গাড়িটা ওনার বাসায় পড়া ছিল, ওনার মানে আরো গাড়ি ছিল, যার কারণে এটা উনি ব্যবহার করে নাই, এটা ব্যাটারিটা বসা অবস্থায় ছিল, তো আমরা নতুন ব্যাটারি লাগিয়ে তারপর গাড়িটা নিয়ে আসছি ওখান থেকে।
হুম আচ্ছা, হুম স্টার্ট দিয়ে নিয়ে আসছেন।
জি, আর এই যে দেখেন আপনার গাড়ির স্টিকারগুলো একদম প্রত্যেকটা গাড়ির সাথে আছে, আপনার রেডিয়েটরের স্টিকার এবং ক্যাপের স্টিকার, এগুলো কিন্তু জাপানিজ, যারা বুঝেন অবশ্যই এটা দেখলে বুঝতে পারবেন। আর ভিতরে কখনো এই যে রঙের কোনো একটা ফোটাও পড়ে নাই। দেখেন অনেকে তো বলেন যে গাড়ি রং করা, কালার করা, টাচ আপ করা, এই যে এই জিনিসগুলো আপনারা যদি দেখতে পারেন বুঝতে পারবেন।
হুম হুম রং করলে বোঝা যাবে আর কি, যারা আর কি বোঝে আর কি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে?
জি ভাই, প্রাইসের আগে আমি বলে নিই, এটার মডেলটা হচ্ছে চোদ্দো এবং হচ্ছে আপনার দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ পঞ্চাশ, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই আপনি আসলে আমরা সম্মানজনক অনার করবো আপনাকে।